মহুয়া আজ রাতে স্বামীকে খুন করবে ঠিক করেছে। খুনটা নিজে না, করাবে বারো বয়সী মেয়েকে দিয়ে। রাতে মেয়েকে ডাকে, টুকু এদিকে আসো তোমা। টুকু কাছে এলো। মহুয়া বলল, কাল রাতে তোমার বাবা খুব মন খারাপ করেছে। টুকু গরম দৃষ্টিতে তাকিয়ে আছে, বাবা মন খারাপ করেছে কেন? তুমি ওনাকে একটু ভালোবাসো না। টুকু দুঃখী মন করে বলল, মিথ্যা কথা, আমি বাবাকে অনেক ভালোবাসি, বাবাও খুব ভালো, আমার চকলেট কিনে দেয়। তুমি বাবার খেয়াল রাখো না, তাই বাবা অভিমান করেছে। খেয়াল রাখি তো, বাইরে থেকে আসলে তাকে দুধের গ্লাস এগিয়ে দাও না, এই নিয়ে বাবা অভিমান করেছে। আজ বাবা ফিরলে তুই নিজের হাতে দুধ খাইয়ে দিবি, ঠিক আছে? আচ্ছা। রাত বাজে নটা। সমীর বাসায় ফিরল দুটো বেলুনার সঙ্গে মেয়ের সাজগুজের জন্য পাউডার, স্লোন, লিপস্টিক আরও কত কিছু। ঘরে এসে মেয়ের হাতে সাজগোজের জিনিস দিয়ে আদুরি গলায় বলল, মামুনি এখন চট করে হাত মুখ ধুয়ে সাজুগুজু করে দেখো কেমন লাগে। তোমার জন্য তিন রঙের লিপস্টিক এনেছি, এই দেখো। লিপস্টিক দেখে টুকু আনন্দে সমীরের গলা জড়িয়ে ধরল। আদরের স্বরে বলল, বাবা আমার সব থেকে ভালো। এই দেখো তোমার জন্য শাড়ি ব্লাউজও এনেছি, হাত মুখ ধুয়ে এসো, আমি নিজ হাতে সাজিয়ে দেব। টুকু হাত মুখ ধুয়ে এলো। সমীর আগ্রহ করে সাজিয়ে দিল। দরজার আড়াল থেকে মহুয়া সেসব দেখছে। টুকু যেই মোহনার দিকে তাকিয়েছে, মহুয়া চোখের ইশারায় ডাকলো। টুকু বাবাকে বলল, বাবা আমি ঘর থেকে আসি। এটা বলে টুকু মায়ের কাছে এলো। মা গ্লাসে দুধ মেয়ের হাতে দিল। টুকু গাল ভর্তি হাসি নিয়ে মাকে বলল, আমি খাইয়ে দেব, তাহলে বাবা আমার সাথে অভিমান করতে পারবে না, তাই না মা? হুম। টুকু দুধের গ্লাস বাবার কাছে এনে, বাবা দেখো আমি কি নিয়ে এসেছি, এখন দুধ আমি খাইয়ে দেব। আচ্ছা দাও, তুমিও তো খাইয়ে দেবে। মহুয়া দরজার আড়ালে চোখ বড় বড় করে তাকিয়ে দেখছে, তার পুরো শরীর ঘামছে। এই তো লোকটা গ্লাসে চুমুক দিল। দুধের সাথে ছয়টা ঘুমের ট্যাবলেট মেশানো আছে। মহুয়া বিছানার নিচ থেকে লুকায় ছুরিটা বের করলো। টুকু আজ বাবার রক্তে রক্ত স্নান করবে।